পরিচয়ের জন্য আসছি, আমার স্বামীর বাড়ি আমি আসছি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা মাদারীপুর।
মাদারীপুর।
জি, আমার বাবার বাড়ি মাদারীপুর।
এখানে কোথায় আসছেন?
এখানে শ্বশুর বাড়ি আসছি। কোথায় আসবে? এখানে কি আমার কেউ আছে?
আপনার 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 শ্বশুরের নাম কি?
আমার শ্বশুরের নাম সোরাব।
ও, হাজব্যান্ডের নাম?
উজ্জ্বল।
এলাকার নাম?
আচ্ছা, এনার সাথে
এলাকার নাম?
আলামপুর, কুষ্টিয়া আলামপুর।
ও, আপনার সাথে কতদিন আগে বিয়ে শাদী হয়েছে?
আমার সাথে বিয়ে করে দেশে আসছে সে, বেশি দিন হয় নাই আমাদের।
দেশ
আপনিও বিদেশ ছিলেন?
হ্যাঁ, তার কাছেই ছিলাম আমি, লিবিয়াতে ছিলাম তার কাছে। সে আমাকে রাইখা এসে বিবাহ করছে। তার মা বাবা সবাই জানে আমার সাথে তার বিয়ে হয়েছে, আমার বাচ্চা পেটে, যাই না শুনে তারা বিয়ে করাইছে।
কতদিন বাচ্চা পেটে?
বাচ্চা অনেকদিন হয়ে গেছে, আজকে চার পাঁচ মাস বাচ্চা পেটে আমার।
ও, কিভাবে বুঝলেন যে বাচ্চা পেটে?
আলতা চুনো করছি, আমি ডাক্তার দেখাইছি, সে আমাকে রাইখা এসেছে সেই অবস্থায়।
ও, আলট্রাসাউন্ড
তাদের বাড়ির মানুষ সবাই জানে।
আলট্রাসাউন্ড রিপোর্ট আছে
জি অবশ্যই থাকবে না কেন?
আচ্ছা, বাড়ির মানুষ বলতে কে কে কার কথা বোঝাচ্ছেন?
তার মার সাথে কথা বলছি, তার বোনের সাথে কথা বলছি, এই রহিম আপুর সাথে আমি কথা বলছি মোবাইলে, বুঝছেন?
আপনার? সে কল রেকর্ডগুলো আছে?
উজালা সব রেকর্ডিং আমার কাছে আছে। আমি এই যেই মেয়ে বিয়ে করছি সেই মেয়ের সাথে পর্যন্ত কান্না করছি ফোনে যে আপু বিয়ে করেন না, আমার পেটে বাচ্চা উজ্জ্বলের, আপনারা দোকে বলে থাকেন, আমি লিবিয়ার থেকে আসতেছি, কারণ লিবিয়া দেশে ঢোকা যায়, বাইর হওয়া যায় না।
ও, আপনার সাথে সম্পর্ক থাকা অবস্থায় বিয়ে করছে।
জি, তারা যায় না শুনে সব বিয়ে করছে, আর সেই মেয়ের বাবাও দিচ্ছে যায় না শুনা। দরজা খোলো, কেন দরজা খুলতে পারে না এখন?
ও, তাহলে তাহলে আপনার সাথে সম্পর্ক কতদিনকার?
আমি প্রায় আট নয় মাস ধরে ওর সাথে সংসার করছি লিবিয়াতে বসে, তারপর তো বাড়িতেই চলে আসছে, বুঝছেন?
বাচ্চা পেটে কি লিবিয়া থেকে না বাংলাদেশে এসে?
হ্যাঁ, লিবিয়া বসে আমাকে গর্ভবতী অবস্থায় রেখে আসছে।
আপনার বাচ্চা কয় মাসের?
আমার বাচ্চা চার মাস শেষে পাঁচ মাসে পড়ছে,
আপনি লিবিয়াতে আসছেন কবে?
লিবিয়া থেকে আসছে দুই মাস হয়েছে।
দুই মাস আগে। এখন প্রশ্ন হইলো যে আপনার পেটে যে বাচ্চা তার দালিলিক কি প্রমাণ আছে?
সেটা তো আমি এখন তার সে যদি আমাকে বলে যে ডিএনএ টেস্ট করবো, অবশ্যই করবে, সমস্যা নাই, আমি কোনো ডরাই না, বুঝছেন? এখন বাচ্চা তার পৃথিবীতে আসে নাই, কিভাবে বলবো যে অন্য বেড়ার বাচ্চা কি নিয়ে আসতে পারতাম এই বাড়িতে বলেন?
না, শোনো শোনো করছেন নাকি? শোনো করছেন?
হ্যাঁ, আলতো তো অবশ্যই করছি।
সে কাগজ আছে?
আচ্ছা, আপনার বাড়িতে যেহেতু মাদারীপুর, আপনার সাথে সম্পর্কটা হয় কিভাবে?
আমার সাথে সম্পর্ক হচ্ছে, আমি বাইরেই থাকতাম, তারপরে সে আমাকে লিবিয়াতে নিয়ে চলে গেছিলো, ইটালি যাওয়ার কথা বলে, ইটালিতে আমাকে পাঠায় না, তারপর একটা সম্পর্ক হয়েছে, হওয়ার পর সেখানে বসে বিয়ে হয়েছে, বাংলাদেশে কাগজ হয়েছে, মানে ওইখানে দুজন ছিলাম, আমাদের বিয়ে হয়েছে।
আপনার কাবিন নাম আছে?
হ্যাঁ অবশ্যই আছে।
আপনার দেনমোহর আছে?
হ্যাঁ, পাঁচ লাখ টাকা, ছয় লাখ টাকা কাবিন।
কত টাকা দেনমোহর আপনার? ছয় লাখ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা। এই বিয়েতে আপনার যে বিয়ে আছে, বিয়ের কাগজপত্র আছে?
দরজা খোলো না কেন? অবশ্যই না থাকলে কি এত দূর আসতে পারছি বলেন?
শুধু এক কথা বলেন,
আপনার সাক্ষী আছে কাগজে?
অবশ্যই সাক্ষী আছে, সেই সাক্ষী তো এখন নাই এখানে, সাক্ষী লিবিয়া পোস্ট আছে, বুঝছেন, জেলখানায়।
হ্যাঁ, ঘুরিয়ে কথা বলেন, তারপরে দেখান।
সাক্ষী যদি আসতে পারতো তাহলে অবশ্যই সেখানে সাক্ষী দিত, সেই সাক্ষীরও আইসা ওর কপাল লক্ষ্মী দিতে।
তার মানে আপনি এখানে স্বামীর দাবিতে আসছেন?
জি, আমি আমার স্বামীর দাবিতে আসছি, আমার সন্তানের পিতৃ পরিচয় দরকার আছে।
এর আগেও কি এই বাড়িতে এসেছিলেন আপনি?
হ্যাঁ, আর আগেও আমি আসছি, ওরা মাইরা দিলে আমাকে পাঠাইছে,
মারছিল কে কে?
রহিমা মারছে, তারপরে আজিজুল মারছে, সবাই মারছে আমাকে।
রহিমাকে?
রহিমা আমার ননদ, সব জানে। কেন দরজা খুলো না এখন? দরজা খোলো তুমি।
এরা বলছে যে আপনি বলে আসেনি নাই।
হ্যাঁ, সব তো মিথ্যা কথা। আপনারা দেখছিলেন না? আপনারা ছিলেন আমার সাথে?
পিছা আসো।
না, এটা আপনি
দেখতাম না। হ্যাঁ, সত্যি করে আমরা বুঝবো কি করি? বাচ্চা রয়েছে ওইভাবে থাক, তারপর প্রমাণ হবে তখন ওই মেয়ের কাছে সবাই যেত। সে তো বাইরে যে যে
উজ্জ্বল কি হয় আপনার?
গেছিলেন কেন না? আপনার কাছেও সবাই গেছিল, আমার কাছে যদি যেতে যায় আপনি আমার সাথে ছিলেন,
মহিলা বাইরে বেড়ায় তার সে তার কতটুকুই হয়।
উজ্জ্বল কি হয়?
আপনি আমার সাথে ছিলেন, তাহলে তো আপনার কাছেও গেছে।
হ্যাঁ, আপনি ছিলেন না? না, আপনি কথা কথা ভালো হয়ে বলবা।
তাহলে কেন আপনি একটা মেয়ে হয়ে একটা মেয়েকে বিচার করে এরকম বলতেছেন?
বিয়াদব মহিলা, কথা, হ্যাঁ বিয়াদব মহিলা, হ্যাঁ মহিলা কথা
হ্যাঁ, আপনি একটা মেয়ে হয়ে বিচার বলেন এই কথা।
আচ্ছা, উজ্জ্বল কি হয়
ভালো করে বলবা।
না না, সে একটা মেয়ে হয়ে কিভাবে
আপনার?
উজ্জ্বল ছেলে হয়, ভাসুরের ছেলে।
বলে এই কথাটা আমাকে?
আচ্ছা, একটা ভদ্রভাবে বলে কথাটা।
তারা জানেন
তারা
সে একটা
মেয়েটার কাছে কাছে
কি বাসায় আছে?
আমি একটা মেয়ে হয়ে আমি তার কোন পুরুষের কাছে গেছি সে দেখছে বলেন?
গেছিলাম, বিয়াদব মহিলা কথা ভালো কথা ভাষা এবার হয়।
আপনারা কি দেখছেন?
তারা কি তারা কি আছে বাসায় আছে?
ওইটাকে আপনি কি দেখছেন আমাকে?
না,
আমি কোনো বেটার কাছে গেছি?
কে বাসায় ভিতরে কে আছে?
এটাকে আমরা তো চিনি না, আজ আসেনি, এটা আসেনি।
ওনার নাম কি সেটা বলেন।
বিয়াদব, একদম বিয়াদব মহিলা।
আচ্ছা, উজ্জ্বল কে হয় আপনার?
আমার ভাসুরের ছেলে
সে উজ্জ্বল কোথায়?
কোথায়
উজ্জ্বল আছে, লিবিয়ায় চলে গেছে।
ছেলে গেছে অলরেডি?
হ্যাঁ,
হ্যাঁ, আসছি এখানে।
ও কি বিবাহিত ছেলে না অবিবাহিত ছেলে উজ্জ্বল?
উজ্জ্বল আছে এখন ওই যায় কি করি না আমরা কেউ জানি না। আমরা বাড়ির আলামপুরের কে বাড়ির কেউ একটা লোকও জানে না। না জানার পরে ছেলে বাড়ি আসলো, বাড়ি আসলেও আচ্ছা আমরা ধরে
চিল্লাবেন আপনি, আপনি চিল্লাচ্ছেন কেন? আপনি কি মারবেন?
উল্টো পাল্টা বলছো কি জন্য?
মারবেন নাকি? তাহলে মারেন। মার খাইতেই তো আপনি আসছি আপনাদের এখানে, তাই না?
ছেলে বিয়ে দিয়েছে।
তাই না?
মারিছে কিটা? আপনি কোন মারিছে কিটা?
তাহলে আবার মারবেন? মারেন তাহলে।
মারিছে কিটা? আপনি এখানে আসছেন?
বিয়ে দেওয়ার পরে মানে ডিম ফাম সম্পূর্ণ হয়ে গেছে
এই এখানে আসছেন আপনি?
ভাই, আপনার পরিচয়টা জানতে পারি?
তখন কথাটা বুঝেছেন?
এ নিয়ে আমার পরিচয় দিবি। আমি কি হয় উজ্জ্বলের কি হয় বলেন?
উজ্জ্বলের ভাই লাগে, চাষতো ভাই আপনি কেন জানবেন আপনাকে?
কি আমার নাম কি? আমার নাম কি?
ছেলে আমার ছেলে বলে কোন জায়গায় কবে আসলে বলে আইসে আগো, ও বলে কেন কয় কয়বার করে আইসে গেছে।
এ আমার নাম কি বলেন? ভদ্র মহিলা হলে পারে, ভদ্র মহিলা মহিলা হলে পারে এই অবস্থা হইতো না,
ভদ্র মহিলা হলে কোনোদিন এরম বলে না।
উজ্জ্বল কি হয় আপনার?
ঠিক আছে? মানে এই থাকে এলো কোথায় ছিলেন আপনি? আপনি ছিলেন কোথায়?
আমি ফালতু, আপনি দেখছিলেন?
দাঁড়াও,
না না, আপনি কোথায় ছিলেন?
আপনি কেন বলেন এই মেয়েটা
এই আমিরুল ভাই,
আপনি এই জায়গায় আসছেন?
ফালতু?
আমাকে
সরেন না কই,
ফালতু বলতেছেন।
এর আগে আসছেন আপনি?
বোঝে না কোন জায়গা তারা ধরতে হবে।
আপনি আমার হাজবেন্ডের বাসায় আসে, আপনাদের কাছে আসছে নাকি?
আমরা চিনি।
আচ্ছা, উজ্জ্বলের মা বাবা কি বাসায় আছে?
আমার বাড়ি না, আপনি কেন ফালতু কথা বলতেছেন? আমি কোন পুরুষের কাছে গেছিলাম, সে গেছিল?
এই আমিরুল।
কাজ করতেছিলাম তো
সে আমার কাছে গেছিল? তা সে আমার কাছে সাথে ছিল আমার সাথে?
এই যাও যাও যাও, এদিকে যাও, এই যাও, বসে যাও, বসে যাও, বসে যাও।
সে আমার কাছে কি ছিল?
একদম বিয়াদব ফালতু।
তো ভদ্রতা পরিচয় পাইলাম, তাই না?
এই বাজে মহিলা, আমি কি হয় জানেন? জানো আমার কি
আপনি কীভাবে বলেন আমি বেড়ার কাছে গেছি?
খালি খালি কিভাবে বললে যে আমি আইছিলাম?
কেন আপনি বললেন?
হ্যাঁ, কেন বলবো না? তুমি কি আইছো?
কেন বললেন আপনি আমি বেড়ার কাছে বলেন?
তুমি আইছো জায়গায় বলবো না? হ্যাঁ, বলবো না আমি কি হয় বলো?
আমাকে বেড়ার কাছে গেছি আপনি দেখছেন?
হ্যাঁ, কি
দেখছেন আমাকে বেড়ার কাছে গেছি?
এই বোন, এই যে বোন,
বেটা মানুষ দেখো, মুখ যদি ভালো মানুষ হয়তো ওরকম কথা বলবো না।
কেন আপনাদেরকে আমি বকা দিছি? বকা দিছি সে কোনো?
হ্যাঁ, আইসো তো বললে কেন?
বললেন দেখে তো আমি বললাম আপনার কথাটা, তাই না?
হ্যাঁ, কি করতে বলবে, কি করতে বলবে কথা?
তাহলে আপনি কেন বলেন আমি বেড়ার গেছি?
ভালো মহিলা হলে কোনোদিন এরকম কথা বলবো না।
আমি আপনাদের সাথে খারাপ গালিও দিই নাই, বকাও দিই নাই আপনাদেরকে।
ভালো না না বোকা না, কি খাই বলছে?
খারাপ মহিলা হইলাম কিভাবে?
আমি এখানে আগে আসছি, আগে কবে আসছি আমরা কি হয়েছে আমি ভুলে যাও।
দরজা খুলেন আপু।
হ্যাঁ, মিথ্যে কথা বলে জায়গা পায় না, তাই মিথ্যে কথা যখনই বলেছে তখনই আমি কথার উত্তর দিয়েছি।
না, এই ক্যামেরার সামনে উনি ওই পরিষ্কার করতে চাচ্ছে যে আমি এই বাড়ির বউ, আসলে কিছুই না।
হ্যাঁ
আপনি এই বাড়ির বউ না।
আমি
আপনি
হ্যাঁ, বউ আমাকে চিনতো না।
এবারে বউ নাকি সেটা তো প্রমাণ হয়েছে।
ক্যামেরার সামনে প্রকাশ করলেই হয় না যে আমি এই বাড়ির বউ, আসলে আপনি কিছুই না।
হ্যাঁ, কেমন করে হ্যাঁ,
আপনি এখানে এখান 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 থেকে এখান থেকে আপনি কোনোদিন আসছেন?
হ্যাঁ, তাহলে বাড়িতে থাকে না কেন? আমি কিছু না। হ্যাঁ, আসছি, এ বাড়িতে আসছি আমি।
আসেন, আসেন নাই, আসেন না, আসেন নাই,
ভালো কথা, আমাকে চিনবেন না আপনি?
আপনি আসেন নাই, একদিনও আসেন নাই।
হ্যাঁ, আইসা আমার চিনবি নি।
তার বোনের ডাকেন,
না না,
হ্যাঁ,
অবশ্যই তার বোনের
আপনি আপনি আসেন না, এই জায়গা এই জায়গায় কোনোদিন আসেন না। আপনি উজ্জ্বলের উজ্জ্বলের কেউ না, আপনি আপনি উঠতে আসে এরকম করে দাবি করছেন, আপনি কিছুই না।
আচ্ছা, তার ডকুমেন্টটা দেখান, বিয়ের ডকুমেন্টটা আমারে দেখান। হ্যাঁ, আপনার প্রমাণটা দেখান, আমরা দেখি।
বোন আইছে, বোন কিরা ছিল?
বলেন।
আমি কি হয়, কি হয়, ও কি হয়,
তাহলে উজ্জ্বলের বউ হলে তো হবে না, আমরা তো কিছু একটা হই,
অনেক অনেক বলে মারিছি, আপনাকে মারিছি, আপনার আপনার সাথে আমার দেখা হয়েছে, আপনি উল্টা পাল্টা কথা বললেন কি?
হ্যাঁ
আপনি আমাকে দেখেছেন কোনোদিন?
বলে বাড়ি আইছে, মারি তাড়ি দিয়েছে।
হ্যাঁ, মারছেন আপনারা সবাই মিলে মারছেন আমাকে।
আমার মার আপনি মারিছি,
আমি উজ্জ্বলের ভাই বলেন, আপনি কেন আমার সাথে এসে বাজাচ্ছেন?
এত বড় মিথ্যে কথা বলতে পারছেন
আপনার সাথে বাজাইছি আমি?
আপনি? মিথ্যে কথা বলছেন, আমি মারিছি আপনাকে।
একদম বাজে মহিলা, বাড়ি চল যা।
বাজে মহিলার পরিচয় তো আপনারাই দিতেছেন।
একদম বাজে মহিলা, বাজে মহিলা না
আমি বাজে মহিলা কেন
আপনি লিবিয়ায় আপনার সাথে বিয়ে হয়েছে।
আপনি মিথ্যে কথা লেখেন, আপনি মিথ্যে কথা হলে কথার উত্তর দিতা না।
না, আপনারাই তো বাজাইতেছেন আমার সাথে।
না না না, চুপ করো।
কবে আসলে তুমি, কবে আসলে জায়গায়, কবে আইছো এখান, কবে কি হয় না আমি কি হয়, আমি কি হয়
আপনারা মেয়ে হয়ে আসলে মেয়ের পাশে না দাঁড়িয়ে আপনারা শুধু শুধু মেয়ে হয়ে মেয়ের পাশে না দাঁড়াইয়া
লিবিয়ায় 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 কি করতে গেছিলেন আপনি?
কই দা
দরজা খুলেন।
যে যারা দেশ বিদেশ বেড়ায় তারা কোন ভালো হয়?
এই লিবিয়ায় আপনি কি কি করতে গিয়েছিলেন? উজ্জ্বলের সাথে কি করতে গিয়েছিলেন?
লিবিয়া মানুষ কি করতে যায়? উজ্জ্বলের কাছে গেছে, উজ্জ্বল নিচে দিতে গেছি।
উজ্জ্বল উজ্জ্বল আপনি বিয়ে করে নিয়ে গেছিল, ওই নিয়ে গেছে।
হ্যাঁ, বিয়ে করে নিয়ে গেছে।
এখন আপনি ওখানে
পুরাটাই বাজে।
তাহলে আপনাদের বাড়ির
ব্যবসা করা বন্ধ করে দেন।
ব্যবসা করি তো আপনার কথাই বেড়াইতো, আপনারা
মেয়েরা ব্যবসা করে, আপনারা তো বেড়াইতো ব্যবসার জন্য।
আর একটা খালি আমি বলতে পারি তোমার কাছে খালি কি বলতে হয় ও
হ্যাঁ,
দেখছেন আপনারা সবাই দেখতেছেন তো তাদের ব্যবহারগুলো
ও মিথ্যে কথা মারি ধরি
আচ্ছা শোনেন, আমি এই
দেখতেছেন তো
কবে এই দেশের
শোনেন ওনা,
আপনারা?
বাংলাদেশ সবাই কাছে শুনুক
এই আমার কথা শোনেন, আমি
এই চুপ করো, চুপ করো।
আপনারা তো দেখতেছেন তাই না?
এখানে আইসে ক্যামেরা ক্যামেরা নিয়ে আইসে এখানে আমার মানে এই সমস্যা করার জন্য।
ভাই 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 যান, আমি একটু ভাই আমি ভাই আমি একটু কথা বলি, আমরা একটু কথা বলি।
আপনারা তো সবাই দেখতেছেন তাদের ব্যবহার।
আচ্ছা আচ্ছা, ঘটনা আছে, আপনি তো এখানে এসেছেন, এখন ওনার কিন্তু একটা কথা বলছে যে আপনি উজ্জ্বলের সাথে যে আপনার বিয়ে হয়েছে তার ডকুমেন্ট আছে?
হ্যাঁ, অবশ্যই আছে, থাকবে না কেন?
কি আছে আপনার ডকুমেন্ট একটু দেখান,
আমার কাছে কাবিনের কাগজ আছে, অবশ্যই থাকবে না কেন?
আপনি একটু দেখাবেন আমাকে
সেটা তো তারা সবাই মিথ্যা প্রমাণ করে দেয়, বুঝছেন?
একটু।
কাবিনের কাগজ প্রমাণ মিথ্যা প্রমাণ করে দেয়।
আচ্ছা আচ্ছা, আপনারা শুধু এই এই কথাটা বলেন যে উনি তো উজ্জ্বলের বউ, উনি তো এখান তাহলে আগে আইছে, তাহলে আমরা কন্ডি আমরা কন্ডি কি হয় উনি তো জানবি।
ওই বাচ্চাটা নিয়ে সরেন।
এত মানুষের সাথে পরিচয় করতে আমি যাই নাই কারোর সাথে।
হ্যাঁ, দেখেন তো আপনি তো উজ্জ্বলের বউ, আমাদের বাড়ির বউ দেখুন তো আপনি পরিচয় করবেন না?
তাহলে ওই কথা সত্যি কথা বলছেন আপনি, তাহলে কি সত্যি কথা
হ্যাঁ,
আমি আসলে উজ্জ্বলের বাড়িতে, আমি আপনাদের সাথে পরিচয় করতে আসি নাই, তাই না?
বলছেন?
হা হা করে আটকাবেন না।
এই নাটক নাটক বন্ধ করেন, নাটক বন্ধ করেন, এই নাটক বন্ধ করেন, নাটক বন্ধ করেন।
নাটক করতে আসি নাই এখানে, নাটক কোনো করতে আসি নাই এখানে, কোনো নাটক করতে আসি নাই।
নাটক করছেন আর ফুল নাটক। এরা রহিমান কিটা আর আজুল কিটা আর আর মারিস কিটা আপনি?
দরজা খোলেন রহিমা আপু।
এ- রহিমাকে।
রহিমা আমার ননদের নাম।
রহিমান কিটা বলেন?
রহিমা শেষে রে, রহিমা শেষে না না রহিমা শেষে হ্যাঁ
এই যে রহিমা, এই যে এই যে রহিমা, ওই যে ওই যে রহিমা, ওই যে রহিমা, ওই যে ওখানে রহিমা, ওই যে ওই যে নেন।
এ কনক, পিছো বোঝো না, শিকড় হয়ে এক জায়গা দাঁড়া থাকে।
এই রহিমা কোনটা? এই এইটা না কোনটি? এইটা রহিমা না?
সেটা আপনারাই ভালো জানেন।
এই রহিমা, এই এদিকে এই যে এই যে রহিমা, এই যে এই যে রহিমা,
আইসা সাপোর্টিং দিতেছেন, তাহলে আপনারা জানেন না ভালো?
ভালো জানবে কে? তুমি রহিমা রহিমা বলছো
রহিমা এটা তো আপনি কাক দেখাচ্ছেন?
না কেন?
চিনবো না কেন?
কাক চেনছেন? এক্সেলেন্ট এক্সেলেন্ট।
এ ভাই ভাই আপনি, আমি একটা কথা বলি, এত চেঁচানি লাগে না, আপনাদের চেঁচাচ্ছেন, এই যে বিশৃঙ্খলা নষ্ট
না ভাই, মিথ্যা কথা, মিথ্যা কথা বলছি উনি।
না, এরাই গেছে আর
করতেছেন।
বাংলাদেশে কাবিল নামাতে কাবিল আমার ভাবি
আরে না, বিয়ে হয়নি, বিয়ে কোন বিয়ে হয়?
সব প্রমাণটা দেখান।
আইছে এলাকা।
এখানে উনি উনি বলে আসছে, উনি আসছে, উনি আসে কি কি দেখছে?
ভাই আপনার কাগজটা কাগজটা ভাই কাগজটা দেখেন, আপনি কাগজটা দেখেন।
এটা আমার কাবিনের কাগজ,
ধরেন, দূর থেকে ধরেন।
এটা আমার কাবিনের কাগজ, দেখছেন আপনারা?
এই যে ছবি, এই যে দেখতেছি।
এটা আমার কাবিনের কাগজ
এইটা বানানো হয়েছে।
ছবি তো হল হচ্ছে, আপনার ছবি আমার কাছে থাকতেই পারে।
বানাই নিয়েছি। তাহলে মনে হয় সে কোনো জায়গায় বানায় বিয়ে দেখেন, ডকুমেন্ট ছাড়া আসি না এখানে।
দরকার নেই, যাও।
আলামপুরে সবাই কম বেশি জানে উজ্জ্বলার ওয়াইফ আসছিল যে লিবিয়াতে, বুঝছেন আপনারা?
কেউ জানে না।
আমাকে জানা বিয়ে করেছে।
উজ্জ্বলের উজ্জ্বল।